চলো আজকে আমরা তৈরি করব পাকা আম দিয়ে কাঁচা গোলা মিষ্টি। তো এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো পাকা আম, তিনশো গ্রাম ওজনের ছানা, আর আমার কাছে আছে দু প্যাকেট আমুল পাউডার। ঠিক আছে, প্রথমে আমি এখানে কি করব, আমগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে সাবধানে চাকু দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমার কাছে যেহেতু মিক্সচার মেশিন নেই, তাই আমি আমের জুসটাকে এইভাবে বের করে নিচ্ছি।
তো এবারে আমি আমটাকে ঘষে নেব।
জুসটাকে ভালোভাবে বের করে নিয়ে তারপরে কি করি চলো দেখি।
সুবিধা হয় পেস্ট করে দিচ্ছি। এখানে আমাদের বিশাল ব্যাপার হবে। দেখো নেক্সট নেক্সট হচ্ছে এখানে আমগুলো পেস্ট করা হয়ে গেছে।
এখানে আমার মোটামুটি আমের জুস রেডি হয়ে গেছে।
আমি চাই
ঠিক আছে, আমের জুস রেডি হয়ে যাওয়ার পরে আমার কাছে যে তিনশো গ্রাম ছানাটা আছে, সেই ছানাটাকে আমি হাতে করে ভালো করে মেখে নেব।
ভালো করে
ঠিক আছে, ভালো করে মেখে নেবার পরে আমি কি করব, এক ভাগ ছানা আলাদা করে রেখে দেবো। এই এক ভাগ ছানাটা পরে কাজে লাগবে, তার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো। ওকে, এক ভাগ ছানা রেখে বাকি যে ছানাটা রয়েছে সেই ছানাটা দিয়ে এরপর চলো দেখা যাক কি করা যায়। প্রথমে উনুনে কড়াইটা বসিয়ে গরম করে তার উপরে ডাইরেক্ট যে আমের জুসটা বের করেছিলাম সেটা আমি ঢেলে দেব। ঠিক আছে, আমের মধ্যে যেহেতু অনেকটা জল থাকে তাই কিছুক্ষণ টাইম লাগবে জলটা বের করার জন্য। এরপরে আমি কি করব, ছানা যেটা মাখা ছিল তিন ভাগ ছানাটা, সেই ছানাটা আমের মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে মিশ্রণটা ভালো করে খুন্তি করে নেড়ে নেব। এটা অনেকক্ষণ ধরেই নাড়তে হবে, যতক্ষণ না অবধি মিশ্রণটা একটু ঘন বা শক্ত হয়ে যায় এবং এর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, যেটা তোমরা ভিডিওতে বুঝতে পারছো না, বাট আমি গন্ধটা পাচ্ছি তো, তো খুব সুন্দর একটা ফ্লেভার লাগছে।
আর
মিশ্রণটা মোটামুটি ঘন হয়ে গেছে এবং হালকা লাল লালও হয়ে গেছে। তো এরপরে মিশ্রণটা আমি থালার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাবার পরে আমার কাছে যে এক ভাগ ছানাটা পড়েছিল, এরপর সেই ছানাটা এই মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। যেহেতু এটি কাঁচা গোলা হচ্ছে তাই ছানার পরিমাণ একটু বেশি দিতে হবে। তো মিশ্রণটা আবার ভালো করে মিশিয়ে নিয়ে গোল গোল করে পাকিয়ে নেব। ঠিক আছে, গোল গোল করে কাঁচা গোলার মতন সাইজে পাকিয়ে নেব। পাকিয়ে নেবার পরে আমার কাছে যে আমুলের পাউডারটা ছিল, যে দু প্যাকেট আমুল পাউডার কিনেছিলাম, যদিও এক প্যাকেট আমি কড়াই নাড়ানোর সময় এক প্যাকেট ঢেলে দিয়েছি আর এক প্যাকেট রাখা আছে, সেই এক প্যাকেটটা কাঁচা গোলার উপরে একটা আস্তরণ দিয়ে দেবো। তো এর ওপরে একটা আস্তরণ দিলে দেখতেও খুব সুন্দর লাগবে আর এর টেস্টটাও অন্যরকম লেভেলে চলে যাবে। এখানে মোটামুটি নটা পিসের মতন হয়েছে। এরপর আমি দুধটা থালার মধ্যে ঢেলে দিলাম। এরপরে যে কাঁচাগোল্লাটা পাকিয়েছিলাম আমের, সেটা দুধের উপর দিয়ে একটা আস্তরণ তৈরি করে নিলাম। এইভাবে প্রত্যেকটা যে বলের মতন মিষ্টিগুলো তৈরি করেছিলাম, প্রত্যেকটায় একটা আস্তরণ তৈরি করে নেব।
একদম আমার মিষ্টি একদম শেষের দিকে তৈরি হয়ে গেল।
এরপরে সত্যি খুব সুন্দর দেখতে তো খুবই সুন্দর লাগছে, দেখা যাক খেয়ে কেমন টেস্ট লাগে। ওয়াও, সত্যি খুবই সুন্দর মিষ্টিটা হয়েছে, অসাধারণ।